কোথায় বাহাদুরি, কোথায় ক্ষমতা, কোথায় দিন? বাংলাদেশে কি করেছেন, কিভাবে মানুষকে এইভাবে নির্যাতন করেছেন, হামলা করেছেন, মামলা করেছেন, কথা বলার সাহস ছিল না সে বাংলাদেশের মানুষ। আজকে হয়তো আপনারা চলে গেলেন, এই দেশটাও খুলে ফেলায়া। যতগুলি কথা বলেছেন, উন্নয়ন নামে বলেছেন মিথ্যা কথা, মুক্তিযুদ্ধের নামে বলেছিলেন মিথ্যা কথা, জনগণকে দেশ শাসন করা মিথ্যা কথা, মিথ্যা কথা শাসন পুরাটাই ছিল পনেরো বছর আপনাদের। আপনাকে বিবেকটা জিজ্ঞেস করেন তো ভাই, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের কীরকম বিপদে ফেলায় আপনাদের নেত্রী চলে গেছে। এটা কোনো রাজনীতিক নেত্রী হইল বা রাজনীতিক মানুষ হইল? আপনাদের বিবেকটা আপনারা জিজ্ঞেস করেন, এই দেশ সমাজ কেন এরকম? আপনারা আওয়ামী লীগের রাজনীতি করছেন, বয়া রাজনীতি করছেন না সঠিক রাজনীতি করছেন? আপনাদের বিবেকটা একটু জিজ্ঞেস করেন তো আপনারা, তাহলে টের পাবেন। যদি সঠিক রাজনীতি করে থাকেন তাহলে আপনাদের নেত্রী কেমন করে আপনাদের অকুলে বাসী আজকে চলে গেল, অকুলের সাগর আপনাদের বাসায়। আপনারা আওয়ামী লীগের জন্য রাজনীতি করেন না, পরিশ্রম করেন নাই, মিছিল মিছিল করেন নাই, সেই আওয়ামী লীগের নেত্রী আপনাদের না বইলা আজকে অকুল সাগরে ফেলায় আপনারা চলে গেছেন। যারা আওয়ামী লীগ করছেন, আপনার বিবেকটা জিজ্ঞাসা করেন। সবাই যে আওয়ামী লীগ করছে খারাপ তা আমি বলি নাই। আওয়ামী লীগ করার উদ্দেশ্য কী? দেখেন, এই দলটা যখন জন্ম নিচ্ছে সেখান থেকে তারা চুরি বাটপারি করে আসছে। এই দলের আওয়ামী লীগ নামটাই চুরি করছে। এই দলের নামটা ছিল হলো মাওলানা হামিদ খান ভাসানী, মানে আওয়ামী লীগ নাম হইলো একটা বিনোদন ছিল, মিথ্যার উপর ভরসা, তার দেশ শাসন করার কোনো চিন্তা ছিল না। আজকে চিন্তা করেন, অল বিশ্বে তার এমপি মন্ত্রীদের বাড়ি ঘর বেগমপাড়া কেন এগুলি করছেন? ওই যে চাকরি করি চাকরি করছে, যারা সরকারি চাকরি করছে তাদেরকে কিভাবে খাটাইছে, আজকে তাদেরকে আমি দোষী না, তাদেরকে দলীয়ভাবে কিভাবে খাটাইছে। আজকে চাকরি করে মানুষগুলি বিপদে ফেলায় থুয়ে গেছে এই শেখ হাসিনা। সে দেশের জন্য কি করেছে? এই দেশের মানুষ কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষের জীবনটা চলে গেছে। পুলিশ বাহিনী চাকরি করছে, সবাই খারাপ না। পুলিশকে তারা জিবরা দিছে, লাই দিছে, পুলিশ বাহিনী অত্যাচার নির্যাতন করেছে। যদি এই সাহস না দিত সরকার, তাহলে পুলিশের সাহস পাইতো? যে পুলিশ বাহিনীগুলি মারা গেছে তাদেরও তো সন্তান আছে, বউ আছে, সবাই আছে নাকি? তাদের একজন মানুষ দুনিয়া থেকে মৃত্যু কখনো আমি এটা কামনা করিনি, ভালো হোক খারাপ হোক। আপনি কি মারার অধিকার? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ অধিকার করবে। তারপরে এই সরকারের জন্য কেন আজকে আপনারা কষ্ট পাবেন? যারা চাকরি করছেন দলীয় কারণ, কত বড় দলীয় কারণ করছেন, কত বড় ক্ষমতাশীল ছিলেন আপনারা, আপনারা স্বেচ্ছায় কেন আজকে পলায় থাকেন, চিপায় থাকেন একজনের জন্য? এই জন্য আপনাদের বিভাগকে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ কী দল ছিল। এখনও সময় আছে, লোক সমাজে আইসে আপনারা ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করে বলেন আমাদের ভুল হয়েছে, এরকম ভুল যাতে না হয়। আর যারা দেশ শাসন করবেন আসবেন, তাদেরও শিক্ষা নেওয়ার এখানে আছে, অনেক কিছু বাকি আছে এখনও শিক্ষা। আপনারা চিন্তা করে রাজনীতি করবেন। সবার প্রতি অনুরোধ, ভালো থাকবেন বন্ধুরা।